প্রভাতের প্রথম আলো যখন নিঃশব্দে জানলার ফাঁক গলে ঘরে প্রবেশ করে, তখন মনে হয় যেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মৃদু হাসিতে জাগিয়ে দিচ্ছেন এই জীবনকে। ঘুম ভাঙার সেই মুহূর্তে মন যদি একবার স্মরণ করে, আমি আত্মা, আমি চিরন্তন, আমি কৃষ্ণেরই অংশ, তাহলে দিনের সূচনা হয় শান্তিতে, ভক্তিতে আর অসীম আশীর্বাদে। ভক্তিকথা চ্যানেলের এই বিশেষ গদ্য পাঠে আমরা গীতার সেই অমূল্য ৪৫টি বাণীর মর্ম উপলব্ধি করব এমনভাবে যেন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বা রাতে ঘুমানোর আগে এই জ্ঞানের আলো আমাদের মনকে আলোকিত করে তোলে। গীতা শুরু হয় এক গভীর সংকট দিয়ে, অর্জুনের মানসিক ভাঙনের মুহূর্ত। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সে বিভ্রান্ত, দ্বিধাগ্রস্ত এবং দুঃখে ভেঙে পড়েছে। সেই অবস্থায় শ্রীকৃষ্ণের উপদেশই হয়ে ওঠে সমগ্র মানবজাতির জীবনের নির্দেশিকা। জীবনের প্রতিটি দ্বন্দ্বে, প্রতিটি দুঃখে, প্রতিটি সংশয়ে গীতার সেই বাণীগুলি আমাদের মনে করিয়ে দেয় যে মন স্থির রাখো, কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। যখন আমরা সকালে চোখ খুলি, তখন নতুন দিনের সূচনা হয়। কিন্তু অনেকেই ঘুম থেকে উঠেই চিন্তা শুরু করে, আজকের কাজ, দুশ্চিন্তা, ভবিষ্যতের ভয়। অথচ গীতা শেখায় যে মানুষ নিজ মনকে জয় করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। এই মনকে শান্ত রাখতে হলে প্রতিদিন সকালে কিছুক্ষণ সময় দিতে হয় ভগবানের চিন্তায়, নিজের ভেতরের কৃষ্ণ স্বরূপকে স্মরণ করতে হয়। গীতার প্রথম শিক্ষা হল আত্মপরিচয়। আমরা কে, আমাদের আসল সত্তা কি, এই প্রশ্নের উত্তরই গীতা দেয়। কৃষ্ণ বলেন, অর্জুন, তুমি দেহ নও, তুমি আত্মা। দেহ নশ্বর, কিন্তু আত্মা অবিনশ্বর। এই একটি সত্য বুঝে গেলে জীবনের সব ভয়, সব দুঃখ, সব হতাশা মুছে যায়। যখন কেউ বুঝে যায় সে দেহ নয়, তখন মৃত্যু, পরাজয়, অপমান কিছুই তাকে আঘাত করতে পারে না। এই আত্মজ্ঞানই ভগবদ্গীতার মূল সুর। যখন মন স্থির হয়, তখন সমস্ত কাজই পরিণত হয় পূজায়। কৃষ্ণ বলেন, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু ফলের ওপর নয়। এর মানে এই নয় যে ফলের প্রতি উদাসীন হতে হবে, বরং ফলের মোহ থেকে মুক্ত থাকতে হবে। আমরা প্রতিদিন দেখি কেউ কাজ করে, কিন্তু ফল না পেলে ভেঙে পড়ে। কেউ আবার সামান্য লাভ পেলেই অহংকারে ভরে যায়। কিন্তু গীতা শেখায় সমতা। সাফল্যে গর্ব নয়, ব্যর্থতায় হতাশা নয়। এই সমভাবই যোগ। সকালে যদি কেউ এই চিন্তা নিয়ে দিন শুরু করে, তার মন কখনো অশান্ত হবে না। প্রতিটি কাজের আগে মনে রাখতে হবে, আমি কর্তা নই, আমি শুধু ভগবানের এক যন্ত্র। যতক্ষণ আমি সৎভাবে কাজ করছি, কৃষ্ণ নিজেই তার ফল নির্ধারণ করবেন।
গীতা আরও শেখায় যে প্রকৃত শান্তি বাইরের কোনো অবস্থায় নেই, তা আছে ভেতরের আত্মসংযোগে। যতক্ষণ পর্যন্ত আমরা নিজের অন্তরে কৃষ্ণকে অনুভব করতে না পারি, ততক্ষণ পৃথিবীর কোনো আনন্দই সম্পূর্ণ হয় না। রাতের নীরবতায় যখন মন ক্লান্ত, চিন্তায় ভরা, তখন গীতার সেই বাণীগুলি যেন এক মধুর সুরের মতো হৃদয়ে বেজে ওঠে। যে ভগবানের প্রতি শ্রদ্ধা রাখে সে কখনো হারায় না। দিনের শেষে যখন মন ক্লান্ত, চিন্তায় ভরা, তখন এই কথাগুলি শুনলে মনে হয় সব ঠিক আছে, সবই কৃষ্ণের লীলা। গীতা আমাদের শেখায় কর্মযোগ, অর্থাৎ কাজের মধ্যেই মুক্তি। অনেকেই ভাবে মুক্তি মানে সংসার ত্যাগ, কিন্তু কৃষ্ণ বলেন সংসার ত্যাগ নয়, আসক্তি ত্যাগই মুক্তি। তুমি সংসারে থেকেও সংসার মুক্ত হতে পারো যদি কাজ করো, কিন্তু মন ভগবানে স্থির রাখো। অন্যদিকে গীতার আরেকটি গভীর শিক্ষা হল ভক্তিযোগ। কৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে প্রেম দিয়ে স্মরণ করে, আমি তারই অন্তরে অবস্থান করি। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে অন্তরের নিখাদ ভালোবাসা, যেখানে অহংকার নেই, প্রত্যাশা নেই, আছে শুধু সমর্পণ। জীবনের নানা সমস্যায় যখন মন ভারক্রান্ত হয়ে পড়ে, তখন গীতার সেই অমূল্য বাণীগুলি মনে করিয়ে দেয় যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার পক্ষে আত্মশান্তি অসম্ভব। আমরা অনেক সময় বাইরের জিনিস বদলাতে চাই, কিন্তু গীতা বলে নিজেকে বদলাও, তবেই দুনিয়া বদলে যাবে। যখন সকালবেলা ভগবদ্গীতার এই বাণীগুলি শোনা হয়, তখন মন আলোকিত হয়। আর রাতে যখন আমরা দিনের সমস্ত চিন্তা ঝেড়ে শুয়ে পড়ি, তখন এই বাণীগুলি আমাদের মনে শান্তির আশ্রয় দেয়। কৃষ্ণ আরও বলেন, যে মানুষ দয়া, করুণা ও ক্ষমায় বিশ্বাসী, সেই প্রকৃত শক্তিশালী। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি অস্ত্র নয়, ক্ষমাও নয়, ভালোবাসা। ভালোবাসা দিয়ে যে মন জয় করতে পারে, সেই আসল যোদ্ধা।
জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের শেখায় কিছু না কিছু, কিন্তু আমরা অধিকাংশ সময় সেই শিক্ষা বুঝতে পারি না, কারণ আমরা ফলের মোহে অন্ধ হয়ে পড়ি। গীতা বলে, ফলের চিন্তা নয়, কর্তব্যই আসল। এই একটি মাত্র বাণীতে লুকিয়ে আছে জীবনের সমস্ত শান্তির সূত্র। যদি আমরা সত্যি শুধু কর্তব্যে মন দিই, ফলের প্রতি মোহ না রাখি, তাহলে মন কখনো উদ্বিগ্ন হবে না। কেননা উদ্বেগের মূলেই থাকে প্রত্যাশা, আর প্রত্যাশার সঙ্গে থাকে ভয়, যদি না পাই, যদি হারিয়ে যায়। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, তুমি যুদ্ধ করো, কিন্তু যুদ্ধের ফল নিয়ে ভাবো না। আজকের দিনে এই যুদ্ধ মানে জীবনের সংগ্রাম। আমাদের প্রত্যেকের জীবনই এক যুদ্ধক্ষেত্র। কোনোটা জীবিকার জন্য, কোনোটা সম্পর্কের জন্য, কোনোটা নিজের মনের সঙ্গে। কিন্তু যতক্ষণ আমরা এই যুদ্ধকে ঈশ্বরের হাতে সমর্পণ করি, ততক্ষণ আমরা মুক্ত।
গীতা শেখায় বৈরাগ্যের প্রকৃত অর্থ। অনেকেই ভাবে বৈরাগ্য মানে সংসার ছেড়ে যাওয়া, কিন্তু আসলে বৈরাগ্য মানে আসক্তি থেকে মুক্তি। সংসারের মধ্যে থেকেও যে মন ভগবানে নিবিষ্ট, সেই প্রকৃত বৈরাগী। গীতা বলে, যে সুখে ও দুঃখে এক থাকে সেই যোগী। কারণ জীবন কখনো এক রকম থাকে না, কখনো আনন্দ, কখনো দুঃখ। কিন্তু যে জানে সবই ক্ষণস্থায়ী, সবই প্রভুর লীলা, সে কখনো হতাশ হয় না। গীতার এক অনন্য শিক্ষা হল সমতার জ্ঞান। কৃষ্ণ বলেন, যে সকল প্রাণীর মধ্যে সমভাব দেখে সেই জ্ঞানী। মানে যে ধনী, গরিব, সুখী, দুঃখী, শত্রু, মিত্র সবার মধ্যে ভগবানের প্রতিচ্ছবি দেখে, তারই মন সত্যিকারভাবে শান্ত। এই সমভাবই মানুষকে দেবত্বের দিকে নিয়ে যায়। এই বাণীগুলিকে যদি আমরা সকালে ও রাতে মনের মধ্যে প্রতিধ্বনি করতে পারি, তাহলে আমাদের মন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। কারণ গীতা শুধু ধর্ম নয়, এটি মনোবিজ্ঞানেরও এক অপূর্ব দিশা। প্রতিটি শ্লোক যেন মনের প্রতিটি স্তরে আলো জ্বালিয়ে দেয়। কৃষ্ণ আরও বলেন, মনুষ্য নিজের মন দ্বারা নিজেকে উঠাতে পারে, আবার নিজেকে নিচেও নামাতে পারে। এই বাক্যটি পুরো মানব জীবনের সারাংশ। কারণ বাইরের কোনো শত্রু যতই শক্তিশালী হোক না কেন, যদি নিজের মন নিয়ন্ত্রণে থাকে, কেউ কিছু করতে পারে না। আবার মন যদি অস্থির হয়, তবে পৃথিবীর কোনো শক্তিই সাহায্য করতে পারে না। তাই গীতা বলে, মনকেই করো বন্ধু, মনকেই করো শত্রু। সকালে যখন মানুষ এই জ্ঞান নিয়ে দিনে শুরু করে, তখন তার কাজের ধরনটাই বদলে যায়। সে বোঝে প্রতিটি কাজ ভগবানের সেবার অংশ। তখন কোনো কাজ ছোট বা বড় থাকে না। গীতা বলে, প্রত্যেক কাজই পূজ্য যদি তা সৎভাবে করা হয়। তাই কৃষ্ণের ভক্তরা জানে, রান্না করা, পরিষ্কার করা, পড়াশুনো করা সবই ভক্তি, যদি মনে ভগবানের স্মরণ থাকে। আর রাতে যখন দিন শেষে সব কাজ শেষ করে মানুষ নিজের জীবনের হিসেব মেলায়, তখন গীতার বাণী মনে পড়ে, যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তাও ভালো হচ্ছে, যা হবে সেটাও ভালোই হবে। এই বিশ্বাস মানুষকে গভীর শান্তি দেয়, কারণ জীবনের প্রতিটি ঘটনাই এক শিক্ষা, এক অভিজ্ঞতা যা আত্মাকে পরিণত করে তোলে। গীতা আমাদের শেখায় ভয় ত্যাগ করতে। কৃষ্ণ বলেন, যে ভয়কে ত্যাগ করে সেই মুক্ত। ভয় মানুষকে দুর্বল করে, ভয় মনকে অস্থির করে। কিন্তু যখন আমরা বুঝি ভগবান আমাদের সঙ্গে আছেন, তখন আর কোনো ভয় থাকে না। ভক্তির শক্তি মানুষকে অজেয় করে তোলে। আরও এক গভীর শিক্ষা আছে, অহংকারের পরিত্যাগ। গীতা বলে, যে ভাবে আমি কর্তা সে মূর্খ, কারণ প্রকৃত কর্তা তো ভগবান, আমরা কেবল তার যন্ত্র। আমরা কাজ করি, কিন্তু ফল আসে তার ইচ্ছায়। এই উপলব্ধি মানুষকে অহংকার মুক্ত করে, নম্র করে, শান্ত করে।
জীবনে যত বিপদই আসুক, গীতা শেখায় কখনো হতাশ হবে না। কৃষ্ণ বলেন, যে স্থিতচিত্ত সে আনন্দে ও বেদনায় একই থাকে। অর্থাৎ জীবনে সুখ আসুক বা দুঃখ আসুক, মন যেন না দলে যায়। এই মনোবলই মানুষকে জীবনের যে কোনো ঝড়ের মধ্যেও স্থির থাকতে সাহায্য করে। গীতার এই বাণীগুলি শুধু শোনার নয়, অনুভব করার মতো। প্রতিদিন সকালে এই চিন্তাগুলি মনে করলে দিনটা অন্যরকমভাবে শুরু হয়, আর রাতে শোয়ার আগে এগুলি মনে করলে ঘুম হয় গভীর ও শান্ত। কৃষ্ণ আরও বলেন, যে মানুষ নিজের কর্তব্য পালন করে কিন্তু তার ফল ভগবানের প্রতি উৎসর্গ করে, সেই প্রকৃত যোগী। অর্থাৎ আমাদের প্রত্যেক কাজই যদি উৎসর্গ হয়, তাহলে তাতে কোনো ক্লান্তি থাকে না, তখন কাজ আনন্দে পরিণত হয়। গীতার আরেকটি আশ্চর্য শিক্ষা হল ক্ষমা। কৃষ্ণ বলেন, যে ক্ষমা করতে জানে তারই হৃদয় বিশুদ্ধ। যে মন অন্যের প্রতি রাগ ধরে রাখে সে কখনো শান্ত থাকতে পারে না, কিন্তু যে মানুষ ক্ষমা করে দেয় তার হৃদয় মুক্ত হয়ে যায়। ক্ষমা শুধু অন্যকে নয়, নিজেকেও মুক্তি দেয়। আমরা প্রায়ই ভাবি অন্যকে বদলাতে হবে, কিন্তু গীতা বলে নিজেকে বদলাও, পৃথিবী নিজে থেকেই বদলে যাবে। কারণ আমাদের দৃষ্টিভঙ্গি জগৎকে রং দেয়। যদি মন পবিত্র হয়, পৃথিবীও পবিত্র মনে হয়। আরও একটি মহান শিক্ষা হল অস্থায়িত্বের বোধ। কৃষ্ণ বলেন, যা জন্মেছে তা একদিন মরবে। এই সত্য বুঝতে পারলে আর কোনো বিষণ্ণতা থাকে না। সবকিছুই আসবে, যাবে, আমরা কেবল সাক্ষী। এই সাক্ষীভাবেই মুক্তির পথ। গীতার বাণী জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। কর্মক্ষেত্রে, পরিবারে, সম্পর্কের টানাপোড়েনে সর্বত্রই এই শিক্ষা সাহায্য করে। যেমন যখন কেউ আমাদের অপমান করে, তখন গীতা মনে করিয়ে দেয় অহংকারী দুঃখের কারণ। তখন আমরা বুঝি অন্যের কথায় নয়, নিজের স্থিরতায় শক্তি। আরও একটি অমূল্য বাণী হল, যে ভক্ত আমাকে সমস্ত প্রাণ দিয়ে ভালোবাসে, আমি কখনো তাকে ত্যাগ করি না। এই প্রতিশ্রুতি মানুষকে ভয়হীন করে তোলে, কারণ যখন আমরা সত্যিকারের ভগবানের উপর ভরসা রাখি, তখন কোনো পরিস্থিতি ভয়ঙ্কর লাগে না। প্রতিদিন সকালে এই চিন্তাগুলি মনে করলে মন পরিষ্কার থাকে, আর রাতে এগুলি ভাবলে ঘুম হয় শান্তির মতো। গীতার এই ধ্যানমূলক প্রভাব মানুষকে গভীরভাবে পরিবর্তন করে। ধীরে ধীরে রাগ কমে, হিংসা দূর হয়, মন স্থির হয়।
মানুষের জীবনে সবচেয়ে বড় অর্জন কি? অর্থ, যশ, ক্ষমতা নাকি শান্তি? ভগবত গীতা আমাদের শেখায় সত্যিকারের অর্জন হল আত্মজ্ঞান ও শান্তি। পৃথিবীর সবকিছুই একদিন হারিয়ে যাবে, কিন্তু আত্মার জ্ঞান চিরন্তন। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা অক্ষয়।
এই সত্য জানলে মানুষ আর মৃত্যুকে ভয় পায় না, কারণ মৃত্যু মানে শেষ নয়, এটি এক নতুন রূপান্তর, এক নতুন যাত্রা। যখন আমরা সকালে গীতার এই বাণীগুলি শুনি, তখন আমাদের মন এই সত্যে দৃঢ় হয় যে জীবন কেবল বাহ্যিক নয়, এটি এক আধ্যাত্মিক অভিযাত্রা। প্রতিদিনের কাজ, প্রতিটি সম্পর্ক, প্রতিটি অভিজ্ঞতা সবই আত্মার বিকাশের জন্য। এই উপলব্ধি আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। কৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে প্রেম দিয়ে স্মরণ করে, আমি তার মধ্যেই অবস্থান করি। এই কথাটি শুধু ভক্তির নয়, এটি সম্পূর্ণ অস্তিত্বের এক ঘোষণা। যখন আমরা কাউকে ভালোবাসি নিঃস্বার্থভাবে, তখন আমরা কৃষ্ণকে অনুভব করি। তাই ভক্তি মানে কেবল মন্দিরে প্রার্থনা নয়, প্রতিটি ভালোবাসার মুহূর্তেই ভগবানের উপস্থিতি অনুভব করা। গীতা শেখায় কর্মে ঈশ্বরকে দেখা। আমরা প্রায়ই ভাবি ভগবান মানে পূজা, ধ্যান, মন্দির। কিন্তু কৃষ্ণ বলেন, যে মানুষ সততার সঙ্গে কাজ করে সেই আমার পুজো করে। অর্থাৎ নিজের কাজকে পবিত্র মনে করে করলে প্রতিটি কর্মই ভক্তি হয়ে ওঠে। জীবনের প্রতিটি বিপদ আমাদের শেখাতে আসে কিছু না কিছু, কিন্তু আমরা প্রায়ই তাকে শত্রু মনে করি। গীতা বলে, দুঃখকে ভয় পেও না, দুঃখই জ্ঞানের দরজা। যখন আমরা দুঃখের মধ্যে থেকেও শিখি, তখন আত্মা জাগ্রত হয়। এই কারণেই কৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি যুদ্ধ করো, কিন্তু যুদ্ধের ফল নয়, কর্তব্যই তোমার ধর্ম। আজকের পৃথিবীতে আমরা সবাই ব্যস্ত, কাজ, প্রতিযোগিতা, অনিশ্চয়তা। কিন্তু গীতার শিক্ষা হল, মন স্থির রাখো, কর্ম করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। এই সরল বাক্যই জীবনের সব সমস্যার সমাধান। যখন আমরা ফলের বোঝা নামিয়ে রাখি, তখন মন মুক্ত হয়, আনন্দ ফিরে আসে। গীতা শেখায় সমর্পণ। কৃষ্ণ বলেন, সব ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। এই শ্লোকটি গীতার অন্তরতম মর্ম। এখানে কৃষ্ণ কোনো নিয়ম, রীতি বা আচার নয়, ভালোবাসার বন্ধনে ডাকছেন। তিনি বলছেন, আমি আছি, তুমি শুধু আমায় বিশ্বাস করো। রাতের নিস্তব্ধতায় যখন কেউ গীতার এই বাণী শোনে, তখন অন্তর যেন এক মধুর আলোয় ভরে ওঠে। সব দুঃখ, চিন্তা, ভয় যেন গলে যায়। মন বলে ওঠে, আমি একা নই, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। গীতার আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল অহিংসা ও করুণা। কৃষ্ণ বলেন, যে সকল প্রাণীর প্রতি সমান দৃষ্টি রাখে সেই আমার প্রিয়। মানুষ, পশু, বৃক্ষ, প্রকৃতি সবইতেই ভগবানের সত্তা আছে। তাই সত্যিকারের ধর্ম হল ভালোবাসা। ভালোবাসাই মুক্তির পথ। গীতা আমাদের শেখায় আত্মসংযমের শক্তি। মন, ইন্দ্রিয়, ইচ্ছা সবকিছু যদি নিয়ন্ত্রণে রাখা যায়, তবে মানুষ অজেয় হয়। কৃষ্ণ বলেন, যে নিজেকে জয় করতে পারে সেই রাজা। এই জয় কোনো বাহ্যিক নয়, এটি ভিতরের জয়। নিজের রাগ, লোভ, হিংসা, ভয়কে জয় করতে পারা, এটাই প্রকৃত সাধনা।
আরও এক গভীর বাণী হল, যে সন্তুষ্ট থাকে সেই ধনী। এই পৃথিবীতে ধনসম্পদ সীমিত, কিন্তু তৃষ্ণা অসীম। যে মানুষ অল্পতে খুশি থাকতে জানে, সেই প্রকৃত সুখী। গীতা শেখায়, সুখ আসে না বাইরের থেকে, আসে অন্তরের প্রশান্তি থেকে। যখন আমরা সকালে এই চিন্তা নিয়ে দিন শুরু করি, তখন ছোটখাটো সমস্যায় আর মন দোলে না। আমরা বুঝতে শিখি, সব কিছুই এক প্রবাহ, সব কিছুই এক পরম পরিকল্পনার অংশ। রাতে যখন আমরা দিনের ক্লান্তি নিয়ে গীতার বাণী শুনি, তখন মনে হয়, আজ যা হয়েছে তাও কৃষ্ণের ইচ্ছায় হয়েছে, আমি শুধু তার হাতের যন্ত্র। এই ভাবনা মানুষকে গভীর শান্তি দেয়। গীতার শিক্ষা কেবল ধর্মীয় নয়, এটি ব্যবহারিকও। যেমন যখন মন খারাপ হয়, গীতা মনে করিয়ে দেয়, মনকে চেনো, মনকে নিয়ন্ত্রণ করো। যখন রাগ আসে, গীতা বলে, রাগ থেকেই জন্মায় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে হারায় স্মৃতি, আর স্মৃতিহীন মানুষ ধ্বংসের পথে যায়। এই একটি মাত্র শ্লোক যদি কেউ হৃদয়ে ধারণ করে, তবে জীবনের অনেক দুঃখ দূর হয়ে যায়। গীতা আরও শেখায় কৃতজ্ঞতা। কৃষ্ণ বলেন, যে কৃতজ্ঞ সেই আমার প্রিয়। কৃতজ্ঞতা মানে কেবল ধন্যবাদ বলা নয়, বরং যা আছে সেটিকে আশীর্বাদ হিসেবে দেখা। যখন আমরা যা পেয়েছি তাতেই সন্তুষ্ট থাকি, তখন ঈর্ষা, হিংসা, প্রতিযোগিতা সব মুছে যায়। গীতার অন্তিম শিক্ষা হল অদ্বৈত চেতনা। কৃষ্ণ বলেন, আমি সর্বত্র আছি আর সবকিছুই আমার মধ্যে। এই উপলব্ধি যখন অন্তরে আসে, তখন মানুষ নিজেকে আর পৃথক ভাবে না। তখন সে দেখে প্রতিটি হৃদয় কৃষ্ণ, প্রতিটি নিঃশ্বাসে কৃষ্ণ, প্রতিটি মুহূর্তে কৃষ্ণ। এই জ্ঞানের আলোয় মানুষ মুক্ত হয়। তখন মৃত্যু, দুঃখ, ভয় সবই ক্ষীণ হয়ে যায়। থাকে কেবল শান্তি, ভালোবাসা এবং এক মধুর ভক্তি। যখন কেউ সকালে এই জ্ঞান দিয়ে দিন শুরু করে, তখন তার দিন হয়ে ওঠে ঈশ্বরময়। আর রাতে যখন সে এই বাণীগুলি শোনে, তখন ঘুম নেমে আসে এক গভীর প্রশান্তি নিয়ে। এ যেন আত্মার এক যাত্রা, কৃষ্ণের হাত ধরে নিজের ভিতরের দিকে ফিরে যাওয়া। শেষে কৃষ্ণ বলেন, যে আমার প্রতি ভালোবাসা রাখে, আমি তাকে কখনো ত্যাগ করি না। এই একটিমাত্র বাক্যেই রয়েছে সমগ্র গীতার সার। ভালোবাসা, বিশ্বাস ও সমর্পণ, এই তিনের মধ্যেই লুকিয়ে আছে মুক্তির পথ। ভক্তিকথার এই গদ্যযাত্রা এখানেই শেষ নয়, বরং এটি শুরু এক নতুন ভাবনার, এক নতুন জীবনের, যেখানে প্রতিটি সকাল শুরু হবে গীতার আলোয় আর প্রতিটি রাত শেষ হবে কৃষ্ণের নাম স্মরণে। এই ছিল ভগবত গীতা ৪৫টি অমূল্য বাণীর গদ্যরূপ, এক আধ্যাত্মিক ভ্রমণ যা মনকে শান্ত করে, হৃদয়কে জাগায় আর আত্মাকে স্মরণ করায় তার সত্য পরিচয়। যদি এই কথাগুলি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে প্রতিদিন সকালে ও রাতে এই বাণীগুলি স্মরণ করো, শোনো আর নিজের জীবনে প্রয়োগ করো। তুমি দেখবে, পৃথিবী যেমন ছিল তেমনই আছে, কিন্তু তুমি বদলে গেছো। আর এই পরিবর্তনই মুক্তি, এই পরিবর্তনই ভক্তি। ধন্যবাদ সবাইকে। চ্যানেল ভক্তি কথা থেকে রইল কৃষ্ণ প্রেমের শুভেচ্ছা। জেগে থাকুক তোমার অন্তরের আলো ভগবত গীতার সেই চিরন্তন বাণীতে। জয় শ্রীকৃষ্ণ।